বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব পুতুল TTP সিরিয়ালে যিনি ময়ূখের চরিত্রে অভিনয় করছেন, অর্থাৎ অভিনেতা সাইয়েদ আরেফিনের বাস্তব জীবন ও মোট কয়টি সিরিয়ালে তিনি অভিনয় করেছেন। তো অভিনেতা সাইয়েদের জন্ম 9 ডিসেম্বর পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে। এনার ধর্ম মুসলিম এবং জাতীয়তায় তিনি ভারতীয়। এনার হাইট 6 ফুট, ওয়েট 63 কেজি। তিনি স্কুল জীবনের পড়াশোনা করেন দেশবন্ধু বিদ্যালয় থেকে এবং গ্র্যাজুয়েশন করেছেন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। এনার ম্যারিটাল স্ট্যাটাস সম্পর্কে বলতে গেলে তিনি বিবাহিত। এনার অভিনীত প্রথম সিরিয়াল যুগান্তর, এরপর রাশি সিরিয়ালে দেব, তারপর তিনি প্রধান চরিত্রে সুযোগ পান, যেমন ইরাবতীর চুপকথা সিরিয়ালে আকাশ, খেলাঘর সিরিয়ালে সান্টু গুন্ডা, তুঁতে সিরিয়ালে রঙ্গন, যোগমায়া সিরিয়ালে রেহান চ্যাটার্জি এবং বর্তমানে পুতুল TTP সিরিয়ালে ময়ূখের চরিত্রে অভিনয় করছেন। এনার সম্পর্কে সম্পূর্ণ লাইফস্টাইল ভিডিও দেখতে একটি লাইক করে দেবেন। অভিনেতা ও অভিনেত্রীদের লাইফস্টাইল ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।